কোম্পানির বেনামি মালিকানার মাধ্যমে অর্থ পাচার রোধে প্রকৃত মালিকানা প্রকাশ করার সুপারিশ করেছে দুদক সংস্কার কমিশন। দুদককে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার পাশাপাশি প্রতিষ্ঠানটির দুর্নীতিগ্রস্ত কর্মীদের বিচারে উচ্চ পর্যায়ের টাস্কফোর্স গঠনের সুপারিশ করা হয়েছে। অন্যদিকে সভা মিছিলের মতো গণজমায়েত নিয়ন্ত্রণে জাতিসংঘের মডেলে কৌশল প্রয়োগের সুপারিশ করেছে পুলিশ সংস্কার কমিশন। পাশাপাশি ৫৪ ধারায় গ্রেপ্তার এবং রিমান্ডের অপব্যবহার রোধের সুপারিশও করেছে তারা।
সকালে হাস্যোজ্জ্বল মুখে দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান ৩.৫ মাসের অ্যাসাইনমেন্টের রিপোর্ট নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসেছেন হস্তান্তর করতে। কি আছে তাদের এই রিপোর্টে? সকালে তা খোলাসা না করলেও প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়ে এ নিয়ে খানিকটা বিস্তারিতই বলেছেন তিনি।
দুদকের যারা বর্তমান কর্মীদের মধ্যে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, অনাচারের অভিযোগ আছে, তাদেরকে একটা বিশেষ উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্ক ফোর্সের মাধ্যমে তাদেরকে অপসারণ করতে হবে, জবাবদিহির আওতায় আনতে হবে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে।
রাষ্ট্রীয় পদধারীদের ব্যক্তিগত পরিচয় ব্যবহার করে সুবিধা নেওয়া বন্ধে আইন করার সুপারিশ করেছে কমিশন। রাজনীতি এবং নির্বাচনী অর্থায়নে স্বচ্ছতা নিশ্চিতেরও সুপারিশ করেছেন তারা। আছে সেবা খাতগুলোতে দুর্নীতি বন্ধের সুপারিশও।
অর্থ পাচার এই বিষয়টিকে প্রতিহত করার জন্য সকল প্রকার কোম্পানি, ট্রাস্ট এবং ফাউন্ডেশন বা এই জাতীয় প্রতিষ্ঠানের প্রকৃত মালিকানা, চূড়ান্ত মালিকানা তথ্য প্রকাশযোগ্য এবং একটি রেজিস্টার হবে, সেই রেজিস্টারে পাবলিকলি অ্যাক্সেসেবল হবে, এরকম একটি আইন এবং রেজিস্টার প্রণয়নের আমরা পরামর্শ সুপারিশ দিচ্ছি।
প্রধান উপদেষ্টার কাছে এদিন রিপোর্ট জমা দেন পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফররাজ হোসেন। সাম্প্রতিক ঘটনাবলিতে পুলিশের ভূমিকা নিয়ে বিতর্কের প্রেক্ষিতে এই কমিশনের উপরও রয়েছে সবার সতর্ক দৃষ্টি। কি রয়েছে এই কমিশনের সুপারিশে, বলেছেন কমিশন প্রধান নিজেই।
বেআইনি একটা সমাবেশ, শোভাযাত্রা বা ছত্রভঙ্গ করতে গেলে যে শক্তি প্রয়োগ করা হয়, এই শক্তি প্রয়োগটার এই পরিষ্কারভাবে ক্রাউডের ক্ষেত্রে প্রয়োগ করার ক্ষেত্রে কি কি করতে হবে, জাতিসংঘের নির্দেশনা মেনে 5টা ধাপ আছে এবং এই ধাপে ব্যবহার করলে হয়তো ভবিষ্যতেও যদি কোনো ঘটনা ঘটে তাহলে আমাদের প্রাণহীন হবে না।
পুলিশকে আরও যুগোপযোগী করতে বিদ্যমান ২২টি আইনের সংশোধনের সুপারিশ করেছে কমিশন।
সুপারিশ করেছি যে এই রিভিউ পিটিশনটা যেন সরকার উইথড্র করে, তাহলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশনা আছে সেগুলো সেকশন 54 এর ক্ষেত্রে এবং রিমান্ডের ক্ষেত্রে 167 এর ক্ষেত্রে এটা হয়তো বাস্তবায়ন করা সম্ভব হবে।
নারী ও শিশুদের জন্য প্রতিটি থানায় নারী পুলিশদের সমন্বয়ে হেল্প ডেস্কের সুপারিশ করেছে commission. Shakil Hasan, Jamuna news, Dhaka.